মোমবাতি। তো আমার শ্বশুরবাড়িতে ছোট বড় সবারই কিন্তু জন্মদিন, বিবাহ বার্ষিকী যাদের যা হয়েছে সবারই কিন্তু ওই ঘরোয়া হয়ে থাকে আর কি, একটু আয়োজন টুকিটাকি বাড়ির পরিবার নিয়ে এটা হয়ে থাকে। তো সেম আমারও হচ্ছে।
তুই দাঁড়া, তুই দাঁড়া এখানটা।
পাঁচু এটা হলো ছোটা ডিম। ছোটা ডিম। দিয়ে দিল।
দে এদিকে আয়। দে দে দে।
তুমি কি খাচ্ছ? কেক।
না, তুমি বাবু থাকাকালীন ফোনটা ঘরে একা রাখবে না, তাহলেই হবে, ব্যাস।
হ্যাঁ,
হাত থেকে পড়লেই গেল।
আরে সিমটা লাগিয়ে দিও, লাগিয়ে দিও। আর ও আসল নাম্বার সবাই কোথাও নতুন করে করছে কোথাও বাস এক দিয়ে।
হ্যালো এভরিওয়ান, দেখো আমাদের গাছগুলোর করুণ দশা। এপাশ থেকে ওপাশ, ওপাশ থেকে ওপাশ, ওরা একভাবে থাকতে পারছে না বসে। কারণটা হচ্ছে আজকে আমাদের বাড়ির কাজ ধরেছে। এই যে তোমরা ছাদটা দেখতে পাচ্ছ, এইটাতে আমাদের রেলিং লাগানো হবে। আর দেখো সব গাছগুলোকে এক সাইডে রাখা হয়েছে। এই যে বাড়ির কাজ চলছে আমাদের। তো এটা এখন ভাঙবে, ভেঙে গাঁথনি হবে, রেলিং লাগানো হবে। তো সেই জন্য আমাদের গাছগুলোর করুণ দশা। আমি আজকে পনির রান্না করব, পনির। দেখো কি সুন্দর সাজিয়েছে একদম, পিঠাপুলি উৎসব হচ্ছে। তো আজকে নাকি উষা উথু আসবে। চলো একটু মাঠটা একটু ঘুরে আসি। চল একটুখানি ঘুরে আসি। ওই দেখ পিঠার দোকান স্টল বসে যাচ্ছে। আয় একটু, আয় এদিকে আয়, একটুখানি ঘুরে আসি বেটা, আয় আয়। ওই দেখ নবদ্বীপের সুইটস, দই না ক্ষীর দই, কত করে এগুলো?
পাঁচশো গ্রামের দাম একশো নব্বই টাকা আর এক কেজির দাম তিনশো আশি টাকা।
ওই গোপাল, এটা গোপাল সোনা। এই অনুষ্ঠান হবে এখানটায়, সব দর্শকেরা বসে গেছে। এই দেখ, এগুলো সব হচ্ছে পিঠের স্টল, বিভিন্ন রকমের পিঠে।
কি ব্যাপার?
এই দেখ, আমি আমি ভিডিও করতে এসেছি এখানে, আমি এখানে ভিডিও করতে এসেছি, বুঝতে পেরেছিস তো? আর এই দেখ, সবাই এখানে পিঠে খাচ্ছে, পিঠে খাচ্ছে এখানে সবাই। এখনো লোকজন আসেনি, এরপরে আসবে, প্রচুর লোক আসবে এরপরে। আমার
আগে আবার কি এনার্জি করতে হবে।
ভিডিও করছিলাম। এই আকাশ আট বাংলা কি হচ্ছে? আলো আমার আলো, সব দোকানপাট গেল। এটা খাই, এটা খাই না, ঠিক ঠিক আছে।
খাবো।
পিঠাপুলি মেলাতে এসছিলাম, ঘুরে গেলাম আমরা, এখনো জয়েন্ট করতে পারিনি। তো এবার চলো বাড়ি যাই। চিংড়ি মাছের মালাইকারি, কে কে খাবে চিংড়ি মাছের মালাইকারি? তাপা তাপা তাপ্পার মারাঙ্গি। দেখো কালকে গাছ কিনে এনেছিলাম, গাঁদা ফুলের গাছগুলো কালকে আর লাগাতে পারিনি। গাছগুলো দেখো মরে মরে যাচ্ছে, বাঁচবে তো। আর এখানে মাটিগুলোকে ধোলাই করছি, কাল সারও কিনে এনেছি। এবার শীতকালে গাঁদা ফুল লাগাতে পারিনি, এই সারগুলো আমাকে দিয়েছে, তো এগুলো এখন আমি ই করব। এই সার, এই যে এই সারগুলোও কিনে এনেছি, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো। বললাম না তোমাদের, আমাদের ছাদে কাজ হচ্ছে, ওই দিকটা গাঁথনি হয়েছে, এদিকটা রেলিং হবে, এই যে, তো সেই জন্য গাছগুলো সব একদিকে ছায়ার মধ্যে এখানে রাখা হয়েছে।
গাছগুলো লাগিয়ে দিলাম। এখানে দুটো গাছই দিয়ে দিয়েছি একসঙ্গে, দুটো গাছ আছে এখানে, দুটোই দিয়ে দিয়েছি। তখন টবটা অবশ্য পাইনি, এইটা আর এইটা আলাদা করে দিলাম। এই টবটা ফাঁকা ছিল, একটা দিতে পারতাম, তো যাই হোক দিয়ে দিয়েছি, আর করার কিচ্ছু নেই আমার। বেগুনের গাছটা লাগিয়ে দিলাম। এইখানে এই বালতিটাতে একটা বেগুনের গাছ লাগালাম, দেখি এরপর কি হয়। আজকে আমাদের নতুন প্রেসার কুকারে রান্না হয়েছে খিচুড়ি, তারপর ডিমের অমলেট, বেগুন ভাজা, চিকেন পাকোড়া।
দেখলাম তো দেখে
খিচুড়ি খিচুড়ি দেখ হয়েছে, এখন আর দিও না। তার সঙ্গে থাকবে ঘি,
ভুলে গেছে একটু গন্ধ আনতে কম পাপা, একটু গন্ধ দিলাম, গন্ধ ভালো লাগে।
দিতাম না, দিতাম না।
বাহ, মুগ ডাল মানে খিচুড়ি মানে তোমার ইয়ে
ভালো।
খিচুড়ি,
এলাচি দিতে হবে, এলাচ ছাড়া তাতে ভাজা জিরা দেই নাই, তাতে ভাজা জিরা দেই নাই।
Chicken patties.
হ্যাঁ, এই সাইডটা দেখি অনেকটা কমেছে, অনেকটা।
কি যে
আগে যেরকম কালো একটা মানে ইয়ে হতো,
কিসে কিসে
অনেকটা কমেছে।
চেয়ারটাতে বেগুন পোড়ার মতন হয়ে গেছে। এই বেগুনটা ফুললে বলে দেখতে ভালো লাগে।
এইটা এইটা সব ঠিক আছে,
এদিকে গায়ে এখানে কিছু নাই নিমাই, আর ওদিকে দেখা যাচ্ছে পরোটা।
বেলুন পোড়া ঠিকই বলেছে।
যেদিন রোগা হবো না সেদিন দেখবে রোগা হবো হবো
রোগা হওয়া মুশকিল আছে রে, সিজারে বাচ্চা না, সিজারে বাচ্চা।
রোগা হওয়া যারা একবার চেহারা হয়ে যায় তাদের রোগা হওয়া মুশকিল আছে।
হওয়া যাবে, পরিশ্রম করতে হবে প্রচুর। দুবেলা ব্যায়াম করলে খাওয়াটা মেন।
ঘর মোচো, সবচেয়ে ভালো ঘর মোচো, থাবড়া থাবড়া জামা কাপড় মতো কাচো।
ঘর তো মশাই হয়, বসে বসেই তো ঘর মুছি।
তুমি কি বলো, আমি কেন তাহলে এরকম? আমার ঘর মোছা, ছাবড়িয়ে থাবড়িয়ে রোজ এক গামলি করে জামা কাপড় কাচি, সেই কোথা থেকে আসি, কম হাঁটি সারাদিনে।
তোর মোটাটা ঠিকই আছে, তোর মোটাটা ঠিকই আছে। এটা এখন এই বয়সে তোর তো যা ওর থেকে তুই।
এরা কি করে, আমি যে হারে হাঁটি, এই দেখো সকালবেলায় ধান মাঠে যাই।